সিকিম ভ্রমণ মানেই নর্থ সিকিমের জিরো পয়েন্ট অথবা ইস্ট সিকিমের Natula Pass. ডিসেম্বর মাস মানেই ঘোরার সিজন এসে গেছে। নর্থ বেঙ্গল ট্রিপ কমপ্লিট করার পর এবার আমাদের সিকিম ঘোরার পালা। আজকে আমরা গ্যাংটকের মেফেয়ার থেকে Natula Pass আর ছাঙ্গু লেক যাব। ছাঙ্গু লেকে রোপওয়ে চড়ব আর তার সঙ্গে ইয়াক চড়ার অভিজ্ঞতাটাও এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন এই সিজনের শুরুতে ইস্ট সিকিম ঘুরে আসি, আর ইস্ট সিকিম এখন কেমন লাগছে সেটা আপনাদেরকে দেখাই।
তো এখন ঘড়িতে সকাল 7টা, আর বেরিয়ে পড়েছি নাথুলা যাওয়ার উদ্দেশ্যে। গ্যাংটকে এসে গ্যাংটক থেকে ইস্ট সিকিম আজকে আমরা ট্রিপ করব। আর ইস্ট সিকিমে অবশ্যই ছাঙ্গু লেক, বাবা মন্দির আর নাথুলা পাস তো রয়েছে, তো আজকে পুরোটা কভার করব। আর সকালে উঠে মনে এটাই কোয়েশ্চেন হচ্ছে যে নাথুলাতে কি বরফ পাবো যতটা এক্সপেক্ট করেছি। তো চলুন আজকের আমার সঙ্গে নাথুলা পাস ঘুরে আসি, আর সেখানে আজকের এখন এই নভেম্বরের শেষে কতটা বরফ পড়েছে, কীরকম সেখানকার ওয়েদার, পুরোটাই শেয়ার করব। তার আগে বলে দিই, আমি লাস্ট দুদিন এই মেফেয়ারে রয়েছি, মানে গ্যাংটকের মেফেয়ারে রয়েছি। এর আগের দিন কালিম্পংয়ের মেফেয়ারে ছিলাম, সেগুলো আলাদা করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো ইস্ট সিকিম ঘুরতে এলে কোন কোন জায়গাগুলো দেখতে পারবেন, এখন সেখানকার কি অবস্থা, তো চলুন আজকের ট্রিপে সেগুলো এক্সপ্লোর করি।
প্রায় 3 দিন হলো এই মেফেয়ার হোটেলে। আজকের মেফেয়ারে থাকার শেষ দিন। ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম নাথুলার উদ্দেশ্যে।
তো ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম। আজকে সকালটা কিন্তু বেশ দারুণ সুন্দর। কয়েকদিন ধরে বৃষ্টি হয়নি। বৃষ্টি না হলে একটা অ্যাডভান্টেজ আছে, ডিসঅ্যাডভান্টেজও রয়েছে। বৃষ্টি না হলে আকাশ তো পরিষ্কার থাকবে, ভালো ছবিও তোলা যাবে, সুন্দর চকচকে ওয়েদার থাকবে। কিন্তু বৃষ্টি না হলে নাথুলাতে কিন্তু বরফ বেশি দেখা যাবে না। তো সেটাই এখন চ্যালেঞ্জ যে নাথুলাতে গিয়ে কতটা বরফ আমরা দেখতে পাবো। তো এখান থেকে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা লাগবে, কারণ আমরা রয়েছি রানীপুরের কাছে, মানে মেফেয়ারটা অ্যাকচুয়ালি রানীপুরের কাছে। তো রানীপুর থেকে নাথুলা পাস যেতে কিন্তু অনেকটা সময় লাগে। এমজি মার্গে যখন ছিলাম, এমজি মার্গ থেকে কিন্তু আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আরও 40 মিনিট এক্সট্রা লাগবে আমাদের নাথুলা পৌঁছাতে। তো চলুন বেরোনো যাক আর দেখা যাক কেমন লাগে নাথুলা আজকে। তো গ্যাংটক এলে নয় নর্থ সিকিম, না হলে ইস্ট সিকিম, এটাই মেন আকর্ষণ থাকে। আর আজকে আমরা ইস্ট সিকিম এক্সপ্লোর করতে চলেছি। তো চলুন দেখা যাক এই ইস্ট সিকিমে কতটা বরফ দেখতে পাই।
Oxygen.
You need on.
कितना रुपए? 500।
600 का ऑफर है सर, उधर ही लिखा है।
মেফেয়ার থেকে বেরিয়ে প্রায় 1 ঘন্টার ওপরে হয়ে গেল, আমরা সেকেন্ড মাইলে পৌঁছেছি। আর সেকেন্ড মাইলে কিন্তু গাড়ির যে পারমিটের কাগজ সেগুলো সবাই কালেক্ট করে, মানে জেরক্স কপি কালেক্ট করে। আর তারপর এখান থেকে এখনো 2 ঘন্টার রাস্তা ইস্ট সিকিমে যাওয়ার। তো এখানে একটা ছোট্ট ইনফরমেশন দিই আপনাদেরকে, যারা ধরুন পাহাড়ে উঠলে একটু শ্বাসকষ্ট হয় বা ব্রিদিং প্রবলেম আছে, তো এখানে দুটো জিনিস কিন্তু খুব কাজে দেবে। একটা হচ্ছে পপকর্ন, না ইচ্ছা করলেও জোর করে একটু খেয়ে নেবেন, ওটা করলে হেডেকটা থাকবে না, মাথায় হেডেকটা কম হবে। কর্পূর বা যদি খুব বেশি প্রবলেম হয় তাহলে অক্সিজেন কিন্তু নিয়ে নিতে পারেন, কারণ ওপরে গেলে ভালোই প্রবলেম হয়। তো কর্পূরটা ইনস্ট্যান্ট কাজে লেগে যাবে সবার জন্য। লাস্ট টাইম যখন আমি গেছিলাম তখন কিন্তু কর্পূরটা কাজে লেগেছিল আমার। আর এখান থেকে কিন্তু সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, তো this the beauty. তো যাই হোক, এই পাহাড় তো অনেক দিন ধরেই দেখে আসছি, লাস্ট 3-4 দিন ধরে, কিন্তু আসল বরফের দেখা মিলবে নাথুলা পাস গিয়ে। তো এখান থেকে আরও 2 ঘন্টা যেতে হবে তার জন্য। নাথুলা এখান থেকে এখনো 28 কিলোমিটার। আর নাথুলা যাওয়ার পথে এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। এখান থেকে কিন্তু একটা কাঞ্চনজঙ্ঘা ওয়াইড রেঞ্জ দেখা যায় আর দারুণ সুন্দর লাগছে। তো ড্রাইভারকে বলে দাঁড় করালাম, কারণ সবাই কিন্তু দাঁড়াতে চায় না। এই জায়গাটাতে অবশ্যই একটু দাঁড়াতে বলবেন, কারণ এইরকম একটা প্যানোরামিক ভিউ কাঞ্চনজঙ্ঘার অন্য কোথাও কিন্তু পাবেন না। ইস্ট সিকিম থেকেই সুন্দর একটা ভিউ পাওয়া যায়। যদিও আর্লি মর্নিং এলে এই ভিউটা আরও বেশি ভালো হতো, কিন্তু এখন মেঘে বেশ কিছুটা ঢেকে গেছে, কিন্তু তাও বেশ সুন্দর লাগছে এখান থেকে। তো নাথুলা পাস এখান থেকে 8 থেকে 9 কিলোমিটার, অনেকটা রাস্তা এসে গেছি। আর এখানে আস্তে আস্তে মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে আর ঠান্ডা লাগতে শুরু করেছে। তবে আগের বারে যখন এসেছিলাম এই পাহাড়ের গায়ে গায়ে কিন্তু বরফ দেখা যাচ্ছিল, তো এবারে সেই বরফের কিন্তু দেখা নেই। পাহাড়ের ওপরে হালকা মেঘ দেখা যাচ্ছে, কিন্তু এই পাহাড়টা একেবারেই ব্রাউন হয়ে রয়েছে। তো ওপরে কতটা বরফ পাবো জানি না, তো এখান থেকে সেরকম বরফের কিন্তু খুব বেশি আশা দেখতে পাচ্ছি না, তবে ঠান্ডা লাগছে ভালো। তো দেখা যাক, এখান থেকে একটু মোমো ম্যাগি খেয়ে নেবো, খানিকক্ষণ দাঁড়িয়ে আবার এখান থেকে নাথুলা পাস। তো বেশি দূরে নয়, আমরা প্রায় কাছাকাছি এসে গেছি। আর নাথুলা যাওয়ার পথে কিন্তু অনেকগুলো ছোট ছোট সাইট সিন রয়েছে। একটা জায়গায় আমরা দাঁড়ালাম, যেটা কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট, ওখান থেকে দারুণ সুন্দর রেঞ্জ দেখা যায়। আর তার সঙ্গে সঙ্গে Mandakini Waterfalls আছে, ছাঙ্গু লেক তো অবশ্যই আছে, তবে সেইগুলো ফেরার পথে করব আমরা। আগে ডাইরেক্ট এখান থেকে নাথুলাতে পৌঁছাবো, কারণ দূরের যে সাইট সিন সেটা আগে করে নেওয়া উচিত, তারপরে ফেরার পথে এই ছোটো ছোটো ভিউ পয়েন্টগুলো আমরা কভার করব। তো এখন অতটা ঠান্ডা লাগছে না, কিন্তু যখন নাথুলার দিকে পৌঁছাবো ঠান্ডা আস্তে আস্তে শুরু হবে।
তো এসে গেছি নাথুলা পাসের কাছে। এবারে কিন্তু টুপি পরতে হবে, গ্লাভস পরতে হবে, ভালোই ঠান্ডা রয়েছে। গাড়ির ভিতরে আছি বলে এতক্ষণ বুঝতে পারিনি। তো এখন এখানে কিন্তু দারুণ রোদ, উপরে তেমন একটা বরফ দেখতে পাচ্ছি না। তো গাড়ি পার্ক করে উপরে গিয়ে দেখাই যাক উপর থেকে কেমন লাগে। তো এখন নভেম্বরের প্রায় শেষ, আজকে এমন সময় আমরা এসেছি এখানে কিন্তু বরফ একদমই নেই, পুরো শুকনো। আর এপাশে ইন্ডিয়া জাস্ট চীনের বর্ডারের পাশেই দাঁড়িয়ে রয়েছি। তো যাই হোক, বরফের দেখা হলে হয়তো জায়গাটা আরও বেশি ভালো লাগতো। তো যারা যারা নাথুলা আসার প্ল্যানিং করছেন, বরফ হলে কিন্তু আরও সুন্দর লাগবে এই জায়গাটা। এখন কিন্তু অতটা বরফ নেই, আমরা পাইনি, হয়তো আপনারা যখন আসবেন আরও বেশি বরফ পাবেন। এখানে একদম শুকনো, মনেই হচ্ছে না যে আমরা নাথুলাতে এসেছি। ঠান্ডা রয়েছে কিন্তু বরফের দেখা এখানে নেই। আর এখন এখানে ঘাস দেখা যাচ্ছে, এই পর্যন্ত কিন্তু পাহাড় দেখা যাচ্ছে। আর ঠিক যখন বরফ থাকবে এই জায়গাটা একদম আলাদা থাকে, সেটা একটু দেখে আসুন, বুঝতে পারবেন এই জায়গাটার ফিল কীরকম থাকে যখন বরফ পড়ে থাকে। কিন্তু আজকের বরফ নেই আর একেবারেই শুকনো লাগছে। নাথুলা পাস ঘুরে ছাঙ্গু লেকের কাছে পৌঁছে গেছি। ছাঙ্গু লেকে দুটো কিন্তু দারুণ রাইড রয়েছে, একটা হচ্ছে ইয়াক রাইড আর একটা হচ্ছে রোপওয়ে রাইড। তো আগেরবারে যখন এসেছিলাম ইয়াক রাইড রোপওয়ে রাইড দুটোই করতে পারিনি, সময় খুব কম ছিল আর বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। এবারে কিন্তু দুটো রাইডই কমপ্লিট করব। তো ইয়াক রাইড করতে গেলে এখানে কিন্তু ভালো করে জিজ্ঞেস করে নেবেন যে কত টাকা নেবে আর কতক্ষণ ধরে ঘোরাবে, কোথায় নিয়ে যাবে। না জিজ্ঞেস করলে কিন্তু চাপ আছে, একটুখানি নিয়ে গিয়ে বলবে হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে ইয়াক রাইডটা কমপ্লিট করে তারপরে আমরা রোপওয়ের দিকে যাব। আর যেহেতু এখন বরফের দেখা নেই, তো ছাঙ্গু লেকটা পুরো কিন্তু কালো লাগছে এখান থেকে। আর এর আগের বারে যখন এসেছিলাম এই পাহাড়ের পুরো চারিধার সাদা ছিল, লেকটা কালো ছিল, আরও বেশি ভালো দেখতে লাগছিল। তো যাই হোক, পাহাড়ের রূপ চেঞ্জ হতে থাকে আর প্রত্যেক সময় কিন্তু আলাদা আলাদা রূপ নেয় এই পাহাড়গুলো। ভাই ইধার কা প্যার নেই আয়া। এইবারে কিন্তু ইস্ট সিকিমে এসে এই ইয়াক চড়ার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভাইয়া ইসকা নাম क्या বলে? আর আমি যে ইয়াকের পিছু ওপরে বসে রয়েছে এর নাম হচ্ছে জিগরি।
তো এইটা কিন্তু অন্যরকম অভিজ্ঞতা। তো যাই হোক, এখানে ছাঙ্গু লেক, আর ছাঙ্গু লেকের পাশেই আমরা ইয়াক চড়ছি। Wow, this the best part. এরপরে কিন্তু রোপওয়েও আছে, রোপওয়েও চড়বো আমরা। তো এখানে কিন্তু এক্সপেক্ট করবেন না যে ইয়াক আপনাদেরকে অনেক দূরে নিয়ে যাবে, ছোট্ট এখান থেকে একটুখানি নিয়ে যাবে বলে 500 টাকা দাও, এটা কিন্তু আছে। আর পুরোটা ঘুরতে গেলে অনেক টাকা চার্জ কিন্তু এখানে নেয়। তো দাম দর করেই তারপরে চড়বেন কি কত দূর নিয়ে যাবে আর কত টাকা পড়বে, that is more important. তো দেখুন 2 মিনিটে কিন্তু আমাদের ইয়াক চড়া হয়ে গেল। তো যাই হোক, ভালো লেগেছে, এটা একটা অন্যরকম অভিজ্ঞতা ছিল। তো এই ছাঙ্গু লেকের পাশেই এখানে কিন্তু গাড়িগুলো পার্কিং রয়েছে। এখানে একটা ছোট্ট জিনিস বলে রাখি, যারা দিদিরা বা বোনেরা আমার এই ভিডিওটা দেখছেন, এখানে বাথরুমের কিন্তু দারুণ অসুবিধা হবে। মানে নর্থ সিকিম আর ইস্ট সিকিমে রাস্তায় বাথরুমের জন্য দারুণ অসুবিধা হবে। ছেলেদের তো কোনো ব্যাপার নেই, মেয়েদের ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। তো সেই জন্য আপনারা একটু প্রিপেয়ার হয়ে আসবেন। যতটা সম্ভব হোটেলেই ফ্রেশ হয়ে বেরোনোই বেশি ভালো। এখানে কিন্তু ব্যবস্থা অতটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়, ব্যবস্থা তো আছে বাট অতটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়। যাই হোক, এখান থেকে আমরা এবার রোপওয়ের দিকে যাব, আর ফার্স্ট টাইম রোপওয়ে চড়ার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন যাওয়া যাক রোপওয়ের দিকে। আর এইবারে রোপওয়ে চড়বো। রোপওয়েটা কিন্তু বেশ উঁচুতে রয়েছে, নিচে গরম হচ্ছিল, আর যখন রোপওয়ের জন্য উপরে যাচ্ছি এখানে ঠান্ডা ভালোই লাগছে। তো ভাগ্যিস জ্যাকেটটা খুলে আসিনি, হাওয়া হতে কিন্তু ভালোই ঠান্ডা লাগছে। আর এখান থেকে দারুণ সুন্দর লাগছে। তো চলুন রোপওয়ে থেকে কেমন লাগে সেটা দেখবো এবারে। তো ছাঙ্গু লেক থেকে ডান দিকে এলে এখানে রোপওয়ে পয়েন্ট, এখান থেকে টিকিট কালেক্ট করতে হবে। আর এখানে ইন্ডিয়ানদের জন্য 360 টাকা, বাচ্চাদের জন্য 360 টাকা, আর ফরেনারদের জন্য 450 টাকা করে। তো ছেড়ে দিল আমাদের রোপওয়ে, এখান থেকে স্টার্ট। একটা রোপওয়েতে কিন্তু ছজন চড়তে পারবে, ছজন একসাথে। তো আজকে ভালোই ভিড় আছে, ফাঁকা হওয়ার কোনো সিন নেই, ছজন মিলেই রোপওয়েতে চড়ছে। আর এখান থেকে হাইটটা কিন্তু বেশ ভালোই উঁচু রয়েছে, একদম স্টিপ এরকম যাচ্ছে, অনেকটা হাইট রয়েছে। আর এখান থেকে রাস্তাটা লাগছে দেখো, ঝিকঝ্যাক রোড, দারুণ সুন্দর লাগছে। এই রোপওয়েটা কিন্তু ট্রাই করতে হবে, এর আগের বারে আমরা মিস করেছি সময়ের জন্য। এই রোপওয়েটা কিন্তু আপনারা এলে মিস করবেন না। আর 350, 360 টাকা করে খরচা হবে, কিন্তু পয়সা উসুল রোপওয়ে। আর এখান থেকে সুন্দর লাগছে। আর অলমোস্ট আমরা টপে পৌঁছে গেছি। আর এখান থেকে ভিউ জাস্ট অসাধারণ। রোপওয়েটা কিন্তু ভালোই কাঁপে ওপরে আর নিচে নামার সময়। আর এইবারে দেখা যাক এখান থেকে ভিউটা কেমন লাগে। ওপরে কিন্তু ভালোই কুয়াশা রয়েছে, নিচে এত রোদ ছিল, এখানে প্রচুর কুয়াশা। তো যাই হোক, মনে হচ্ছে কিছু দেখতে পাবো না এখান থেকে। কুয়াশা না বলে মেঘ বলা ভালো। তো দেখো মেঘে ঢেকে গেছে পুরোটা।
তো এতক্ষণ ভালোই রোদ ছিল, ভাবলাম পুরো লেকের ভিউটা পাবো, কিন্তু এখন পুরো মেঘে ঢেকে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। তাও বেশ উপরে আসার মজাটাই কিন্তু আলাদা ছিল। আর মাঝখানে মেঘ ছিল না, একদম উপরে কিন্তু এখানে পুরো মেঘ। আর এখান থেকে ভিউটা এত সুন্দর, ওখানে একটা মন্দির রয়েছে। তবে এখানকার পাহাড় আমাদের নিরাশ করেনি। মেঘ চলে যেতেই এত সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। নিচে ছাঙ্গু লেক আর উপরে পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ একটা দেখা যাচ্ছে, আর তার পাশে সুন্দর একটা ভিউ, এটা কিন্তু কেউ মিস করবেন না। রোপওয়ে চড়া কমপ্লিট করলাম, রোপওয়ে থেকে এত সুন্দর একটা ভিউ পেলাম যেটা কিন্তু দারুণ লাগলো। 360 টাকা কিন্তু পুরো ওসুল হয়ে গেছে। তো ইস্ট সিকিম ঘুরতে এলে ড্রাইভাররা একটু তাড়াহুড়ো করবে, বলবে 500 টাকা এক্সট্রা দিতে হবে পার্কিংয়ের জন্য, একটু অ্যাডজাস্ট করে নেবেন, কিন্তু এত সুন্দর ভিউ পাবেন, এত সুন্দর ভিউ। আর ভুলবেন না এখান থেকে টাইম স্ল্যাব নিতে, সেটা কিন্তু একটা লাখ টাকা শ্যুট হবে। তো চলুন এরপরে আস্তে আস্তে আমাদের ব্যাক করতে হবে, আর এরপরে বাবা মন্দির ঘুরে আমরা গ্যাংটক ফিরব। আর যদি এখানে ট্রেকিং করতে ইচ্ছা হয় তাহলে এর উপরে একটা ছোট্ট মন্দির আছে, সেই মন্দিরে কিন্তু যেতে পারেন, এটাও দারুণ সুন্দর একটা জায়গা। এখান থেকে ভিউটা দেখুন, একটু আগে টাইম স্ল্যাব দেখালাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন।
নাথুলার ছাঙ্গু লেকে এসে যদি রোপওয়ে চড়তে চান তাহলে বাবা মন্দিরে বেশি সময় দেবেন না, এখানে মেঘের কোনো ভরসা নেই, যে কোনো সময় স্নোফল হতে পারে, বিশেষ করে বিকাল 3টের পর। আমাদের ট্রিপে আমরা বাবা মন্দিরটা স্কিপ করেছিলাম, তাই হাতে একটু বেশি সময় ছিল ছাঙ্গু লেকের এই রোপওয়ে চড়ার। আর এই রোপওয়ে ঘোরা শেষ করে এবারে আমরা চললাম গ্যাংটকের পথে।
নাথুলা ঘোরা কমপ্লিট করে আমি চলে এসেছি ঋষিথাংয়ের কাছে। ঋষিথাং আমাদের মেফেয়ার থেকে 10 মিনিটসের ডিস্টেন্স, আর গ্যাংটক থেকে প্রায় আধা ঘন্টার ডিস্টেন্সে। আর এখানে একটা সুন্দর উডেন রেস্টুরেন্ট হয়েছে, সেই রেস্টুরেন্টটা দেখাবো আর এখানেই লাঞ্চ করব, যদিও লাঞ্চ করার টাইম পেরিয়ে গেছে। তো এই ভিডিওর শেষে এই রেস্টুরেন্টটা আপনাদেরকে দেখাই, আশা করছি দারুণ সুন্দর লাগবে রেস্টুরেন্টটা ভেতর থেকে। তো চলুন ভেতরে গিয়ে দেখি রেস্টুরেন্টটা কেমন। আর আজকের এই পর্যন্ত ইস্ট সিকিম নাথুলা ঘোরা শেষ করলাম, আর শেষের আগে এই রেস্টুরেন্টটা আপনাদেরকে দেখাই, দারুণ লাগবে, চলুন। তো এতদিন গ্যাংটকে এসেছি, এরকম প্লেস কিন্তু আগে আমি দেখিনি। তো পুরোটা উডেন ফার্নিচারে, হোটেলটা কিন্তু একদম তৈরি হচ্ছে, হোটেল না বলে রিসোর্ট বলা ভালো, রেস্টুরেন্ট বলা ভালো। তো উপরে একটা কাঁচের পুরোটা ঘেরা কাঁচ দিয়ে, আর এখানে টেবিল চেয়ার সাজানো হচ্ছে। তো একদম নতুন রেস্টুরেন্ট, তো ভাবলাম আপনাদের সঙ্গে রেস্টুরেন্টটা অবশ্যই শেয়ার করি। আমার কিন্তু দেখে দারুণ লাগলো, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর এখান থেকে এত সুন্দর একটা ভিউ। আর এই রেস্টুরেন্টের বেস্ট পার্ট, এখান থেকে খাবার নিয়ে আপনারা নদীর ধারে বসে আরামসে লাঞ্চ করতে পারবেন, ডিনারও করতে পারবেন। রাত্রেবেলা তো সুন্দর লাগবেই, দিনের বেলায় জায়গাটা লাগছে দেখুন।
দারুণ সুন্দর লাগছে, এখান থেকে ঝর্ণা বয়ে চলেছে আর রাতের অ্যাম্বিয়েন্সটা দারুণ সুন্দর লাগছে। তো এই সন্ধেবেলা এসে লাঞ্চ করছি। তো যাই হোক, আমার আজকের ইস্ট সিকিম ট্রিপ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এরপরে কিন্তু অনেকগুলো দার্জিলিংয়ের অফবিট জায়গা আসতে চলেছে, আর এর পরের ভিডিওতে একটা দার্জিলিংয়ের হন্টেড হাউসে রাত কাটাতে চলেছি। ভিডিওগুলো মিস করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে, পরের আরেকটা গল্পতে, মিস করবেন না।